আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুমের ঠিকানা ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, A M car centre.
আজকে টাকা ইনকাম করার মেশিন,
হ্যাঁ, টয়োটা টয়োটা নোয়া সুপারস্টার লিমো, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি, নাইনটি লিটার সিএনজি করা, গাড়িতে ডুয়াল এসি এবং ফোর ডোরের গাড়ি।
ফোর ডোরের গাড়ি।
হ্যাঁ আঙ্কেল।
এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো এবং সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, রুফবারটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল। গাড়িটি নেওয়ার পরে কাজ করাতে হবে না। এবং বাম পাশের লাইট কি অবস্থা আঙ্কেল?
আঙ্কেল এটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, অরিজিনাল সুপারস্টার লিমো লাইট, এখনো কোনো স্ক্র্যাচ বা ইয়ালো কোনো কিছুই নেই। এবং নিচে একটি ফগ লাইট রয়েছে। গাড়িটা কিন্তু পনেরো সিরিয়ালের গাড়ি। এবং আঙ্কেল দেখতে পাচ্ছেন যে এই পাশের লাইটটা কতটা ফ্রেশ, দুই দুটি কিন্তু অরিজিনাল লাইট, কোনোটা চেঞ্জ করা হয়নি। আর নিচে একটি ফগ লাইট রয়েছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আঙ্কেল।
আচ্ছা, আর সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। এই ছিল গাড়ির সামনে অংশ।
হ্যাঁ
এখন আমরা ডান পাশে অংশ দেখাবো। ডান পাশে কি অবস্থা, টায়ারের কন্ডিশন কি?
আঙ্কেল দেখতে পাচ্ছেন যে টায়ারের কন্ডিশন গুলো ফ্রেশ রয়েছে।
একেবারে নতুন।
হ্যাঁ
এবং গ্লাসগুলি কি অবস্থা আঙ্কেল?
আঙ্কেল গ্লাসগুলো অরিজিনাল, একটা গ্লাসও চেঞ্জ করা হয়নি।
এবং বাম পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ। গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ করাতে হবে না। এবং এই যে রুফবারগুলি অরিজিনাল এবং পিছনের টায়ারের কন্ডিশন কি আঙ্কেল?
আঙ্কেল ফ্রেশ কন্ডিশনের চারোটাই চাকাই।
এবং যেহেতু ফোর ডোরের গাড়ি, আমরা ডান পাশে দরজা খুলতে পারলাম না।
হ্যাঁ
এখন ব্যাক সাইডের অবস্থা দেখাবো।
আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল ব্যাকলাইটের দুই দুটি লাইটে অরিজিনাল এবং গ্লাসটাও অরিজিনাল।
ব্যাকলাইটগুলি কি অরিজিনাল আঙ্কেল? ডান পাশে লাইট কি অবস্থা?
দেখেন আঙ্কেল কতটা fresh, কোনো original headlight এবং লোগো রয়েছে, পনেরো সিরিয়ালের গাড়ি।
original headlight, পনেরো সিরিয়ালের গাড়ি।
এবং দেখতে পাচ্ছেন অরিজিনাল লাইট, দেখেন এখনো এইগুলো আছে অরিজিনাল।
বাম পাশের লাইট অরিজিনাল। আচ্ছা, ব্যাক ডালাটা খোলেন।
দেখেন
এবং গাড়িটি এটা কত? Ninety litre C N G এবং সিলিং ফুল ফুল প্যাডের গাড়ি, দোয়েল এসি গাড়ি।
ninety litre change করা আঙ্কেল। হ্যাঁ আঙ্কেল,
গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ করাতে হবে না,
না আঙ্কেল জাস্ট নেবেন এবং চালাবেন,
চালাবেন। আর যদি ড্রাইভ টেস্টের পরে টুকটাক কাজ থাকে তাহলে করা দিবেন।
সেগুলো আমরা করে দিব।
আচ্ছা, বাম পাশের বডির অংশ কি অবস্থা,
আঙ্কেল দেখেন সব পিছনের গ্লাস একদম ফ্রেশ আঙ্কেল, এবং পিছনের গ্লাসও অরিজিনাল, হিটার সহ।
টায়ারের কন্ডিশন কি? এবং হিটার সহ, হিটার আছে। আচ্ছা, দরজাটা খোলেন।
এই যে আঙ্কেল দেখেন।
আমরা এই যে দেখাই, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন দোয়েল এসি, ফুল প্যাডের গাড়ি, সেভেন সিটের গাড়ি, ফোর ডোরের গাড়ি।
আঙ্কেল
এবং গাড়িটি কোনো মায়ের গোতা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং প্রত্যেকটা glass original, tinted black, rainshade original, বাম পাশের দরজার সামনে দরজার গ্লাস অরিজিনাল। এবং ডান পাশ থেকে দেখেন ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, দোয়েল এসি গাড়ি। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ। এবং টায়ারের কন্ডিশন গুড কন্ডিশন। এখন আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখব।
এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন একেবারে ফ্রেশ। গাড়ি দেখলে এক দেখাতে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এবং যাদের বাজেট কম তারা এই গাড়িটি ফিজিক্যালি এসে দেখতে পারেন। আঙ্কেল দাম কত?
তো আঙ্কেল, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র দশ লক্ষ নব্বই হাজার টাকা।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।